Ukuwak.
Yako. Yako. Yako.
Ukuwako amana ba. Na.
আর এবার এদের সাথে কিন্তু বেরোতে হবে শিকার করতে। না, আমি করব না, এরা করবে, কিন্তু আমি তাদের শিকার করার যে দৃশ্য সেটা ক্যামেরা বন্দি করব।
Ngai beta ba wa sa ana one be ba ka kata ka kata e ka cheke beti na ba sepa a e ba wa.
For hunting.
Koko yo aba ala ko kuwa kata.
Okay ওকে ওকে। তা আমাকে বললো চলো হান্টিং এ চলো, বেশি কথা না বলে। তারা বেরিয়ে পড়েছে সবাই হান্টিং করতে, শিকার করতে। আর কুকুরগুলো পেছন পেছন যাচ্ছে, কুকুরগুলো তাদেরকে অ্যাসিস্ট করে। ওই এক ভাই ওখানে দৌড়চ্ছে দেখতে পাচ্ছি, ওই দেখুন এক ভাই তো দৌড়ে ওদিকে চলে গেল, আর বাকিরা সবাই এদিকে গেছে। এই ভাই তো এদিকে ডাকছে, যেদিকে ডাকে ওদিকেই যাই। কিছু পেয়েছে হয়তো, দেখি জঙ্গলের ভেতরে কিছু খুঁজছিল। গাছে মধু খুঁজছে, তার কারণ মধু তো জঙ্গলে অটোমেটিক, জঙ্গলে ন্যাচারালি তৈরি হয়, মানে মৌমাছিরা তৈরি করে। আর এখানকার ন্যাচারাল সোর্স আর কি চিনি, মিষ্টি হিসেবে ব্যবহার করা হয়, মানে খায় এরা। দেখুন এটা হলো বাওবাব ট্রি, খুব স্পেশাল ট্রি, যেটা স্পেশাল গাছ, যেটা শুধুমাত্র আফ্রিকাতে পাওয়া যায়। এই গাছ কিন্তু খুবই সুন্দর হয়, নিচের অংশটা খুবই মোটা হয় এবং উপরের দিকে অতটা মোটা থাকে না, সরু হয়ে যায়। এই গাছ এখানে দেখতে পাচ্ছি আমি আফ্রিকাতে এসে প্রথমবার। বাও। গাছের উপরে পাখি খুঁজছে, চলুন এগিয়ে যাই। এই ভাই দুটো তো হারিয়ে গেছিলো, এদেরকে খুঁজেই পাচ্ছিলাম না। অনেকজন মানুষ বেরিয়েছিল, অনেকজন হান্টার্স। এখন এরা আবার এইদিকে জঙ্গলের কোনো রাস্তা দিয়ে এলো। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন সব কিন্তু কাটা গাছ, দেখে বোঝা যায় না কিন্তু সবগুলোতেই কাটা রয়েছে। সাবধানে না চললেই শরীরে কাটা ঢুকে যাবে।
এই আরেক ভাই জঙ্গলের কোথা দিয়ে বেরিয়ে এলো এতক্ষণে। চারিদিকে শুধু কাটা আর কাটা, এখান দিয়ে যাতায়াত করাই মুশকিল। আর এরা তো দৌড়ে দৌড়ে ভাগছে।
Choko ama ma bita bangu tai ma bacha.
Yeah yeah.
Bacha ba. Ya. No bala ko ko ko.
Ba me go be seme seme.
Ne iye ti ko. Ba seme seme. Ba ya ko mana ba.
Seme seme iba seme seme ta ko
দৌড়তে দৌড়তে এক জায়গায় এসে এই গাছটা পেয়ে তারা হঠাৎ করে দাঁড়িয়ে গেল আর আমাকে ডেকে বলল, দেখো এখানে আমরা মধু বের করবো এবার কি করে। আসুন দেখে নেওয়া যাক।
ba ba me.
Ba ba.
Hey, kana tali ali
গাছের ভেতর থেকে মধু বের করার চেষ্টা করছে।
ali apa umbaya umbaya lebe kana tali
গাছের ভেতর মধু, ছোট ছোট পোকা মধু তৈরি করে, আর তারা খোঁজ পেয়ে গেছে কিভাবে দেখুন।
ke
Lamta ba wa ban ko ta ka khata e o ta seme seme he.
ba alam kota seme seme kota usepa ta kata kota
Ai usepa o ta ka khata.
সেমে সেমে।
Sa ka choko no ba ala.
usepa seme seme kota
Can I eat? Eat.
Yes, yeah.
Yeah. ছোট ছোট মৌমাছি, এটা আলাদা ধরনের মৌমাছি, আমরা যে মৌমাছি চিনি সেটা নয়। খেয়ে দেখি। মিষ্টি আর টক টক,
Te kano lakach u lakach u.
Good. খেতে ক্যান্ডির মতো,
Tayari hapo kazi imeisha hapo.
টক মিষ্টি মেশানো, মানে শুধু মধু নয়, মধুর সাথে মোমও মিশিয়ে রয়েছে, মোম মিশিয়ে রয়েছে।
Ni mshale tu kufika shambani au sema ale. My say is let's go.
Nde ma ko ba. Ba cho ma ba ta lam ba ba ta.
Ba na ngi bena bena.
Tai si ko pulu pulu atawa. Tai ko pulu pulu ngatai.
Kwa kai aya.
ছোট্ট একটা চড়াই পাখির মতো ছোট্ট পাখি পেয়েছে, আর দাঁত দিয়ে একদম গলাটাকে কামড়ে মেরে ফেললো পাখিটাকে। এবার পকেটে ভরে নিয়ে যাচ্ছে। এইসব দৃশ্যগুলো দেখতে খুব একটা তো ভালো লাগে না, তবে যেটা সত্যি সেটা দেখাচ্ছি। কোনো কিছু এখানে মিথ্যে কিছু নেই, সাজানো কিছু নেই, এখানে স্ক্রিপ্টেড কিছু নেই। র ভিডিও আপনাদের দেখাচ্ছি, একদম র ভিডিও, যা ঘটবে তাই দেখাবো। আমার নজর থেকে যাতে এরা হারিয়ে না যায়, খুব জোরে চলে এরা, খুব জোরে দৌড়ে এগিয়ে যায় পশু পাখির খোঁজে। আমি এখানে একলা হারিয়ে যেতে চাই না।
পড়ে গেছিলাম দৌড়াতে গিয়ে। আর এখানে আরও একটু বাবা ট্রিপ দেখতে পাচ্ছি, অনেক বাবা ট্রিপ আছে এখানে। গাছের শিকড়টা দেখুন, সাপের মতো দেখতে মনে হচ্ছে। জল বয়ে যাচ্ছে, ঝর্ণার জল হবে হয়তো। আর এই গাছগুলোতে খুব কাটা। কুকুরগুলো বড্ড রোগা, দেখে মনে হয় না এরা খাবার দাবার পায় হয়তো, যা শিকার হয় এরাই খেয়ে নেয়। কুকুরগুলোর ভাগ্যে জোটে না কিছু। এইভাবে জল খায় এখান থেকে এরা। ঝর্ণার জল সম্ভবত এখান থেকে বয়ে যাচ্ছে, আর এরা এখানে এইভাবে জল খায়, এখানকার জল। আমাদের মতো না মিনারেল ওয়াটার, এসবের সাথে এদের কোনো যোগাযোগ নেই। কুকুর যেখান দিয়ে যাচ্ছে ওখান দিয়ে আমিও যাই। এখানে তো রাস্তাই শেষ হয়ে গেছে, কিভাবে যাই? পাথর। কি বলছে এই বাচ্চাটা কে জানে। এখন এই পাথরগুলোকে ক্রস করে ওপরে যেতে হবে।
Tuma na kote te man maisha na Kwa kata te ko dugon o bita atona ba osapa akala na ko
এই ভাইরা কিছু পেয়েছে, ও ঘুঘু পেয়েছে। ভাইরা একটা ঘুঘু পাখি পেয়েছে, ডানায় গিয়ে লেগেছে, উঠছিল পাখিটা, এখনো জ্যান্ত আছে কিন্তু মেরে দেবে এক্ষুনি।
Sasa met. Wala pina ba.
দিয়ে দি।
Tasa choku bi atona.
Ishinata apo ama kwa kukur kukur i kaya to apikin khichai kaya lambe kwa
ছটফট করছিল, শেষ।
Bita chiki chakamatin.
Ba mi aku ko ta osapa e ba seme seme ba dukun ukela na.
Nge to ko chi aye bita chiki.
দেখো পাখিটা মেরে দিয়েছে, এবার পালকগুলোকে মাথায় ঘুরছে।
Ane akwe. To show amata. Tuma.
হাঁপিয়ে গেছি এদের পেছনে দৌড়াতে দৌড়াতে। রোজকার কাজ এদের, আমার থরি রোজকার কাজ এসব। কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছি আমি, কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছি আমি রে। এরা আবার কোথায় উপরে উঠে গেছে, ওই এক ভাই সামনে আছে।
বাপরে, খুব রিস্কি ছিল আগের জায়গাটা। এদিক থেকে আওয়াজ পাচ্ছি, যাই এগিয়ে যাই। এবার তো নিচের দিকে নামতে হচ্ছে আবার। ওরে বাপরে, কোন দিক দিয়ে গেছে ওরা? ওদিকটাতে। এই দিক দিয়ে যাবো নাকি ওদিক দিয়ে যাবো? এদিক দিয়েই যাই। হ্যাঁ, এখানে রাস্তা আছে। বাপরে বাপ, কিছু পেয়েছে হয়তো এরা, দেখি কি পেয়েছে। সবাই খুব আগে বেরিয়ে গেছে, দৌড়াতে দৌড়াতে কি একটা প্রাণী পেয়েছে হয়তো, পিছা করতে করতে আগে চলে গেছে। আমি এখন জঙ্গলের মাঝখানে, জঙ্গলের মাঝখানে এখন একা আমি। ওখানে আওয়াজ পাচ্ছি, যাই যাই যাই, কেউ এসছে, হান্টাররা এসছে এদিকেই কোথাও। এখান থেকে আওয়াজ পাচ্ছি, এদিক থেকেই, ওপরের দিক থেকে আওয়াজ পাচ্ছি, ওদিকটায় যাই। এই পাথরের ওপরে ঝোপঝাড়ের মধ্যে এই পাথরের ওপরে এরা রয়েছে দু তিনজন। ওয়াও, কত সুন্দর জায়গাটা দেখুন। ওয়াও, বড় বড় পাথর এখানে দেখা যায়। এই দেখুন একটা বড় পাথরের ওপর বসে আছি, ওখানেও বড় পাথর দেখুন। আর দূরে অনেক পাহাড় দেখতে পাবেন, ছোট ছোট পাহাড়। ওই দেখুন ওদিকে ওদিকে ওদিকে। ওপরে এখান থেকে এসেছিলাম এইভাবে, এবার নিচে কিভাবে যাবো বুঝে পাচ্ছি না। বাপরে, জুতো স্লিপ করলেই মুশকিল।
Bako bawa Akwa chabako bawa.
Chabako.
Akwa kwa
Amana ete bi ne bi kani no na ba ako thoi gwa kana
i ka kwa pikin kai chai ka lambe kwa beach abako kwa i ka chika chika na bita usepa ane na bita ka ukuwa
Yako, yako, yako. Sena abako.
bako
আব্বাকো
Abako.
Kota ba chabako bawa bita usepa a
আব্বাকো
Abako.
bawa.
আব্বাকো
Ako kwa kwa yet kwa ka kata bawa duku kuni bawa tan usepa ane.
Bago.
Asa ach abazdan.
Ubefa. Hakana bakwa pe adabe.
তো এটাও শিকার হয়ে গেছে, কাম তামাম।
Sama sama beta
এবার এখানে কোমরে ঝুলিয়ে নিয়ে যাচ্ছে অন্য পশুর খোঁজে। এরকমই জীবন এদের, এই পশুদেরও আর এই হান্টারদেরও। এখনও পর্যন্ত 5 থেকে 6 কিলোমিটার জঙ্গলের ভেতরে চলে এসেছি, কিন্তু বসা যাবে না, বসলে পরেই এরা আগে বেরিয়ে যাবে। খুব জোরে এরা হাঁটে এবং দৌড়ায়। এই যে এখন এরা কাছাকাছি রয়েছে বলে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু হাঁপানোর মতো সময়টুকু পেয়েছি, কিন্তু ওয়েট করা যাবে না। এরা চোখের নজর থেকে বেরিয়ে গেলে, চোখের নজর থেকে বেরিয়ে গেলে এই জঙ্গলের মধ্যে আমি একা পড়ে থাকবো, তখন আমি কি করবো একা একা? উফ, হাঁপিয়ে গেছি, আর পারছি না, আর পারছি না এদের সাথে দৌড়ে। হ্যাঁ, কিন্তু থামা যাবে না, সারাদিন এদের সাথে দৌড়ে দৌড়ে যেতে হবে, না হলে এদেরকে হাতছাড়া করা যাবে না। কুকুরগুলোও এদের পেছনে ভাগছে সকাল থেকে, আমিও কুকুরের মতো এদের পেছন পেছন ভাগছি। বাপরে বাপ, আরও একটা পাখি পেয়েছি, আরও একটি কবুতর বা ঘুঘু পাখি। গুরু কুকু। ও, জুনিয়র হাট যাবে ভাইয়ের হাতে আরও একটি পাখি।
Unachojua tu kwanza tai Kiswahili kwa
Api yago ama.
Inge.
খতম, কিচ্ছু ছাড়ে না শালারা, সব খায়, জঙ্গলে যা পাওয়া যায় সব খায় এরা, পশু পাখি কিচ্ছু ছাড়ে না। সাপ খায় না, সাপ আর কুকুর খায় না, তার কারণ সাপ বিষাক্ত হয় এরা মনে করে। সাপ তো পুরোটা বিষাক্ত হয় না, সাপের একটা গ্ল্যান্ড থাকে বিষের, তাও কিছু সাপের, সব সাপের না। তাই তো অনেক দেশে সাপও খাওয়া হয়, চীন, ভিয়েতনাম, আরও অনেক দেশে। তো এরা খায় না, আর কুকুর খায় না, কারণ কুকুর প্রভুভক্ত হয়, এদের সাথে থাকে, এদের সাহায্য করে হান্টিংয়ে, তাই না হলে কিচ্ছু ছাড়ছে না এখানে, যা পাচ্ছে সব। সবাই এখানে এক জায়গায় এসে বসেছে, সম্ভবত সবাই হাঁপিয়ে গেছে।
Abba kila
এদিকটাতেই লোকজন থাকে হয়তো, অনেক মহিলাদেরও দেখতে পাচ্ছি ওদিকটাতে। আর এসে এরা এখন গাঁজা খাচ্ছে। শিকার করে যা আনা হয়েছে এখন রান্না করা হবে, রান্না নয় বারবিকিউ করা হবে। যাই, এই জায়গাটা দেখুন কি অবস্থা, এখান দিয়ে যাবো কি করে? ওরে বাবারে বাবারে, বাপরে বাপ।
জঙ্গল থেকে লাকড়ি আনা হয়েছে।
Tuma ata ko ba ta tali a uni.
তো শিকার তো হয়ে গেছে, বেশি হয়নি, সামান্য কিছুই পেয়েছে, কয়েকটা ছোট ছোট পাখি আর একটা প্রাণী। প্রাণীটার নাম আমি ঠিক জানি না, বেজির মতো দেখতে। তো এই অল্প একটু শিকার করার পর এরা এখানে এসে বসেছে, বসে বারবিকিউ করছে। বারবিকিউ করে খাবে এরা, খেয়ে দিয়ে আবার শিকারে বেরোবে। কোনো সময় রয়েছে, তাই তারা জঙ্গলে গিয়ে আবার শিকার করতে পারবে আজকে, কারণ একদম খুব ভোর থেকে স্টার্ট করে আর এখন দুপুর হয়েছে, তাই এরপর আবার বিকেল পর্যন্ত শিকারে বেরোবে। আমরা ফিরে যাব, আমরা কালকে আবার আরও একটি দুর্ধর্ষ শিকারের জন্য ফিরে আসবো এই জঙ্গলে। তো এই প্রাণীটা যেটা ধরেছিল বেজির মতো দেখতে, এই প্রাণীটা আগুনে ঝলসে এখন মাঝখান থেকে মধ্যিখান থেকে কেটেছে, কেটে শরীরের যেই অংশগুলো তারা খায় না সেই অংশগুলোকে কেটে কুকুরদের খেতে দিচ্ছে, আর বাকিটা তারা খাবে। Little this. Thank you. আতিথেয়তা কিন্তু খুব ভালো। যেই পাখিটি ধরে এখানে সেঁকা হয়েছে সেটা আমাকেও অল্প দিয়েছে, আমি এদেরকে না করতে চাইছি না। আরও একটি প্রাণী যেটি রয়েছে সেটা খাবো না, তবে ঘুঘু পাখি এটি অনেকেই খায়, আমি এর আগে খেয়েছি, পায়রা এক জায়গায় খেয়েছিলাম। তো এটা আমি ট্রাই করে দেখি, পুরোটা খাবো না, অল্প একটু, কারণ তারা আমাকে দিয়েছে, আমি অতিথি, তাই না? খেতে ভালো, নুন হলুদ মশলা এসব ভাবলে চলবে না, এখানে এসব নেই, শুধু ঝলসে খাওয়া হয়।
ভাই একটা সানগ্লাস পেয়েছে, তো সেটা পরে এখন খুব মজাদার। এনাদের কাছে কমন নয় তাই। তো এটি হলো জংলি আলু, এখানকার সুমকু বলা হয়, এরা এখানে খায়, মাটির তল থেকে খুঁড়ে বের করে।